আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আলোচনা করব সন্তানের প্রতি বাবার অপ্রকাশিত ভালোবাসা। আজ আমাদের বাবা বেঁচে আছে বলে আমরা বুঝি না বাবার ভালোবাসা, আর আমরা বুঝিও না কেন বাবা এক কাপড়ে একটি বছর পার করে দেয়। যার বাবা নেই সেই বোঝে বাবার ভালোবাসা কি। আজকের ভিডিওতে আমরা বাবার সেই অপ্রকাশিত ভালোবাসা নিয়েই আলোচনা করব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। বাবার মৃতদেহ সামনে রেখে বললাম, বাবার ঋণদার যারা আছেন আপনাদের পাওনা টাকা আমাকে জানাবেন, বাবার ঋণ আমি শোধ করব। ছোট বোন আমার হাত চেপে ধরে বলল, ভাইয়া তুই শোধ করবি কিভাবে? তুই নিজেই তো 5 বছর ধরে কোনো চাকরি পাচ্ছিস না, বেকারত্বের শিকার হয়ে টাকা শোধ করবি কিভাবে? বোনকে অভয় দিয়ে বললাম, শত কষ্ট হলেও শোধ করব বোন। সারা রাত আমার ঘুম হলো না। বোনের বিয়ের বয়স হয়ে গেছে, পরিবারের খরচ না হয় কোনো রকম চালাবো, কিন্তু বোনের বিয়ে কিভাবে দিব? পরের দিনই ঋণদাতারা এসে বাড়িতে হাজির। বাইরে বের হয়ে এত লোককে দেখে ঘামে আমার কপাল ভিজে উঠল। মৃদুস্বরে বললাম, আপনারা বাবার কাছে কত টাকা পান বলুন, আমি চেষ্টা করব শোধ করার। ওদের মধ্যে থেকে একজন এগিয়ে এসে বলল, আমরা ব্যাংক থেকে এসেছি। উনি তার ছেলে মেয়ের নামে 7 লাখ টাকা সঞ্চয় করে রেখে গেছেন, কাইন্ডলি ব্যাংকে যোগাযোগ করুন। কথা বলে তিনি চলে গেলেন। বাকি লোকগুলিও ছোট ছোট সমিতি থেকে এসেছেন। ওরা জানালেন বাবা ওদের সমিতিতে প্রতিদিন 20 টাকা করে সঞ্চয় রাখতেন। রাতে সব মিলিয়ে হিসেব করে দেখলাম বাবা আমাদের জন্য মোট 11 লক্ষ টাকা সঞ্চয় করে রেখে গেছেন। মনে পড়ে গেল সেদিন রাতের কথা, যেটাতে আমি বাবাকে বলেছিলাম, আপনি কেমন বাবা, আমার ভবিষ্যৎ নিয়ে আপনার কোনো চিন্তা আছে? দরকার নেই আমার এমন ব্যাপার। বাবা তখন মৃদু হেসে বলেছিলেন, আমার সাধ্যমতো চেষ্টা করছি, সময় হলেই পেয়ে যাবে। হ্যাঁ, সে সময়টা এখন এসে গেছে, কিন্তু বাবা চলে গেছে দূরে, ওই তারাদের কাছে। আমি আকাশের দিকে দীর্ঘ শ্বাস ফেলে বললাম, বাবা আজ পর্যন্ত তোমায় কখনো বুঝতে পারলাম না, এখন বুঝতে পারছি কেন তুমি এক শার্ট পরেই একটা বছর কাটিয়ে দিতে বাবা। আজ এই গল্পটা হয়তো অনেকের জীবনের গল্পের সাথে মিলে যাবে। যাদের বাবা বেঁচে আছে তারা অবশ্যই বাবাকে একটু বোঝার চেষ্টা করুন, বাবাকে ভালোবাসুন, সময় থাকতে বাবাকে সম্মান দিন। হয়তো এমন একটা সময় আসবে যখন বাবাকে আর বলা হবে না যে ভালোবাসি বাবা। আর যাদের বাবা নেই, হয়তো এই গল্প শোনার পর তাদের চোখের কোণে পানি জমে আছে।
ভালো থাকুক সেই সব বাবারা যারা তাদের সন্তানের জন্য এভাবে লুকিয়ে লুকিয়ে সঞ্চয় রেখে গেছে, তাদের জীবন শেষ করেছে, এক কাপড়ে বছর পার করেছে, কিন্তু কখনো সন্তানকে বুঝতে দেয়নি তার অপ্রকাশিত ভালোবাসা। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।